সংসা আল্লাহর সকলে বলে আলহামদুলিল্লাহ শান্ত হোক মোহাম্মদ প্রতি আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঘাচং গ্রামের বাইতুল মামুর জামে মসজিদ যেখানে পাঘাচং গ্রাম যে বাইতুল মামুর জামে মসজিদ যেখানে একটি এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই আদায়কে কবুল করেন আল্লাহন আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নেই সম্পূর্ণরূপে আল্লাহ হান হানহতাল সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহলেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবুও আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেননা এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুল এর মতবিরোধ এই সুরা ফাতেহা জোরে আমি এগুলো এখনকার না বয়স তেরোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সহি বুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়েশা রিজুল্লাহ তালা আনহার সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রিজুল্লাহ তালহর ফতোয়াই মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে না এখন পর্যন্ত কত আলে মোলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে নাইলে হয় রাজ। মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে নামজিব রাহমিন আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান আলাহি জাহির রহম তাকে হত্যা করা এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দেবে হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতিও আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মত মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড় হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা প্রতি আমার উদত্ত আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাব এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গন্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায় পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি দত্ত আহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতা ন্যায়পরায়ণতা সততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে ইনশাআল্লাহ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে আসা ভাঙ্গার পরে এই মসজিদে প্রথমে সালাত আদায় করাকে আল্লাহ যেন কবুল করে আল্লাহ আলম আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসা এবং এই মসজিদ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করাকে আল্লাহ মনাতাহ যেন কবুল করে আল্লাহ আলম আনিল আওয়ান রবিল্লা আলম ও হ্যাঁ আজকে হেফাজত মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে মৌলানা সজিদুর রহমান ওনার সাথে এবং ব্রাহ্মণবাড়ির এসপি তার সাথেও কথা হয়েছে আমার বিশ্বাস যে এটা একটা ভালো সমাধানের দিকে অতি দ্রুত যাচ্ছে এবং যাবে ইনশাল আমরা সবাই ধৈর্য ধারণ করি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করি নিজেরা কারো উস্কানিতে পা না দেয় এবং নিজেরা অন্যকে উস্কানি না দেয় আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক